শহীদ কামরুলের পিতা ও স্বজনদের কাছে আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার পৌঁছে দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর থেকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী তকদির হোসেন মোহাম্মদ জসিম। 2024 সালের জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে নিহত ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের গৌরনগরে 9 জুন সোমবার বিকাল 4টায় নবীনগর উপজেলা বিএনপি ও কৃষ্ণনগর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের সাথে নিয়ে শহীদ কামরুলের বাড়িতে যান তকদির হোসেন মোহাম্মদ জসিম। এ সময় শহীদ কামরুলের পিতা নান্নু মিয়াকে সার্বিক সহযোগিতা করার আশ্বাস দেন এবং তার পরিবারের খোঁজ খবর নেন। এ সময় উপস্থিত বক্তব্য দেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার আশরাফ রহমান।
এবং তারেক সাহেবের পক্ষ থেকে আপনাকে এটা পাঠাইছে, আমি আর আশরাফ এসে দিয়ে যাচ্ছি।
ঈদ উপহার, ঈদ উপহার আপনাদের, আপনার ছেলের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে স্বাধীন বাংলাদেশ পাইলাম। এই স্বৈরাচার মুক্ত হলো। আপনার ছেলের জন্য আমাদের দোয়া রইল সবার পক্ষ থেকে। এখানে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য তকদির হোসেন জসিম ভাই আছেন। উনি ব্রাহ্মণবাড়িয়া ৫ আসন থেকে নমিনেশন প্রার্থী। উনি আসছে আপনার পরিবারে ঈদ উপহার পাঠাতে। আমরা একটা ক্ষুদ্র ঈদ উপহার দিয়ে আপনার সাথে থাকলাম আর কি। খুবই ক্ষুদ্র উপহার, কিন্তু আপনার সাথে মূলত
এটা কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবের পক্ষ থেকে।
পক্ষ থেকে, পক্ষ থেকে আমরা জাস্ট নিয়ে আসছি।
তো আমরা আসছি আপনার কাছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে। আমি, আশরাফ, জাহাঙ্গীর, সেলিম, তারপরে নুর আলম, তারপরে সবুজ, তারপরে বাচ্চু ভাই, তারপরে হারুন ভাই, আমরা নাইম, আমরা সবাই ওনার পক্ষ থেকে এটা আপনি গ্রহণ করুন।
ওনার থেকে আমার সালাম।
জি।
সালাম দিলাম।
আচ্ছা, এবার ধন্যবাদ আপনাকে।
আমি একটু বলি। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনার কাছে ঈদ শুভেচ্ছা বিনিময় করতে এসেছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে ছোট্ট এই ঈদ উপহার আপনাকে আমরা দিতে এসেছি। আপনার ছেলের আত্মত্যাগের কারণে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এই স্বৈরাচার মুক্ত করতে পেরেছি। এই আপনি একজন গর্বিত পিতা, আপনার ছেলের জন্য আমরা শোকাহত, মর্মাহত এবং ইনশাল্লাহ এই স্বাধীন বাংলাদেশ সারা জীবন আপনার ছেলের আত্মত্যাগ মনে রাখবে এবং শহীদ পরিবারের পাশে থাকবে। যদি বিএনপি ক্ষমতায় আসতে পারে, সরকার গঠন করতে পারে, ইনশাল্লাহ চেষ্টা করবে শহীদ পরিবারকে কিভাবে যথাযথভাবে মূল্যায়ন করা যায়।
আজকে
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আপনাকে স্মরণ করে, আপনার পরিবারকে স্মরণ করে উনি আজকে কিছু ক্ষুদ্র উপহার পাঠিয়েছেন আমাদের মাধ্যমে। তো আশা করি আপনি এই ব্যাপারটি খুব সুন্দরভাবে গ্রহণ করবেন এবং আমরা এলাকাবাসী হিসেবেও আপনার কাছে কৃতজ্ঞ। আপনার ছেলের আত্মত্যাগের বিনিময়ে এই দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি। আমরা সকলে কায়মানুবাক্যে দোয়া করব, আল্লাহ যেন আপনার ছেলেকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। পাশাপাশি আজকে আপনার ছেলে সহ আরও যারা আত্মত্যাগ করেছেন, তাদের সকলের আমরা আত্মার মাগফিরাত কামনা করি। আলহামদুলিল্লাহ, আগামী দিনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিএনপি যদি ক্ষমতায় আসে, অবশ্যই বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক মহলের সিদ্ধান্ত মানে মোতাবেক আপনাদেরকে মূল্যায়ন করা হবে। আমরা আশা করি আপনি এবং এই গ্রামবাসী সকলে আপনারা ধানের শীষের প্রতীকের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। এটা আপনি রিসিভ করেন, এটা আমরা আপনার এখানে ঘরে রেখে দিচ্ছি, এখানে রেখে দিচ্ছি। তারেক রহমান সাহেবের উপহার, এটা ঘরে রেখে দিচ্ছি। আপনার সাথে ঈদ মোবারক। ঈদ মোবারক।
এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান, সংবাদকর্মী নুরুল আমিন সরকার, বীরগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সেলিম খান, যুবদল নেতা নাইম সরকার, বিএনপি নেতা হারুন মিয়া, কৃষক দল নেতা মোহাম্মদ বাচ্চু ব্যাপারী, ছাত্রদল নেতা রাশেদুল প্রমুখ। পরে গৌরনগর বাজারে সকল শ্রেণী পেশার মানুষের সাথে মত বিনিময় করেন তকদির হোসেন মোহাম্মদ জসিম ও ব্যারিস্টার আশরাফ রহমান।
তথ্যচিত্রে মজিবুর রহমান শামীম, Nabinagar Khabor।